আসি এই চুপ কর কোন কথা বইস না চুপ কর এ ভালো আছো তো র আয় ভালো আছি আমি না একটা সমস্যায় পড়েছি তোকে সমস্যা কি সমস্যা একটা জিনিস নিয়ে একটু বিপদে আছি রে বন্ধু আমারে তিরিশটা টাকা দিবি বিপদ পড়সোস কি বিপদ পড়সোস তিরিশটাতে কি করবি ঝালমুড়ি খাম ঝালমুড়ি খাবি এটা তোর বিপদ হ ওই বাড়া

আরে কি যখন বাইরেছি তখন বাংতি আশিটা টাকা লোয়া বাইরেছি চিন্তা ভাবনা করছি কোনো জায়গাতে বিশটা টাকা পুরাইয়া একশো টাকার একটা নোট নিয়া পরে বাসায় যাব ভাইরে ভাই দেখ তুই আর চিন্তা ভাবনা কি ইউনিক কি আপডেট আমার কাছে যদি 80 টাকা থাকতো তাইলে আমি চিন্তা করতাম ওই লোগিয়া যে 30 টাকা ভাগ্টি আছে এটা খায় লাই 50 টাকার একটা আনারম নটাই হদি আর ওর কি চিন্তা ভাব না 80 টাকারে আর প্লাস কইরা বাসায় লই যাইবো পারে ও ভাই এ লগে তো তুই সোহাক আর কিপটা রোমান আমি না করলে টাকা পয়সা যোগানো যায় না বুঝছস এই ব্যাডা তোরতে চাইছি তুই দিবি দেখছস তোর আমার অপমান করতেছে দিলে দে ভাই নালে আমি অন্য জায়গায় দেই এর 14 আছে আমার কাছে কোনো টাকা পয়সা নাই এই শহ তোর কাছে গো না না নাই স্যার কাছে চাইতাম কিন্তু চাম না কারণ হ্যাঁ বড়লোক বড়লোক মানুষের কাছে টাকা চাইলে টাকা পাওয়া যায় না বহুবার চাইছি নব্বই টাকা নব্বই টাকা না আমার কাছে তো আনম্বর একটা একশো টাকার নোট নাই এই তোর কাছে না একটা এক টাকার বাংতি নোট আছে ওরা দে কি রে মামা ওই কি শুনাইলো আমারে মামা তোর একশো টাকার নোট হলো আলাম নোট আর আমার এক হাজার টাকার নোট হলো ভাঙ্কি টাকা খুচরা টাকা মামা কিপটা একটা লিমিট থাকে মামা তোর একশো টাকা এখন বড় হয়ে গেল আমার এক হাজার টাকার তেল তুই তো কিপটামির শীর্ষস্থানে পৌঁছে গেছ তোর তো কিপটামির গুরু বানানো উচিত মামা তোর কিপটামি দেখে না আমি পুরো বোধাই হয়ে গেলাম গা তুই আমার কিপটা কস কিনলে গা বাই হন আসলে তুই কিপটা এত কথা কমন লাগে যতক্ষণ বে গ্যাস আলি অতক্ষণ তুই বিল্ডাই দিতে পারতি দে বিল্ডাই দে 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 রে মামা লও এই মামা হনু নয়শো দশটিও ফিরতি পাইবো না দশটি আর দিবা না অরে নয়শো দিবা দশটা টাকা আমার এই দিবা আমার একটা খাদ আছে ওই খাটটা পূরণ করতে হইবো কিপট করে কিপটক কয় কি মনটা চাইতা সরুপুত করে ধুইরে তলায় কত আলকাটা লাগাই দি কিরে মামা ঠিক কইছি না বলো ভাই ভাই টাকা টাকাটা না কিছু খামো আহারে লোকটা কত অসহ হয় পরনে জামা কাপড়ও নাই মনে হয় প্যাডে আর খাওয়ানো নাই দেখলি মায়া লাগে এ মামুন বিষটা টা আদ না বেটা রে দেই আমার আবার এরকম অসহায় গরিব মানুষ দেখলে বুঝলো মুন্ডারে মানাইতে পারি না তুই একটা কাম কর দশটা না আরো কিছু বাড়াই দে এই ইমরান তুইও দশটা দে রাসেল ভাই আমিও টা টাকা দেন দশ টাকা লাগবো পারলে একটু বাড়াই দিয়েন দে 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 আর দেস না দাঁড়াও ভাই দিতে একটু খারাও টেনশন করো না তোমার দেখতেই আমার খুব মায়া লাগছে আপনার দ্বারা নাই এত সময় নেন কাটা আবার শোনো ভাই এদিকে আসো এই লও এইডা কস কস আছে বাকিটা আমি রাখলাম ঠিক আছে ওইটা তোমার আর এইডা ভাই দিলো তো 40 টাকা 20 টাকা দিলেন কে আরে বোকা তুমি ওজা আমি ওতা একই বুঝো না তুমি মাড়ে আসো আর আমি মাড়ে নাই পার্থক্যটা শুধু এখানেই যাও এখন যাও বিক্কুক সমাজ এখন সেস্তা ঢুকে গেছে একটা ফিল বা লাইভ ভাইয়া খা খা বেশি করে খা আরেকটা দিমু কিপটাইব না আজকে খাওয়াই ওর কাছে অনেক নোট দেখলাম 50 কি টনিক বড় বড় বয়ান মারতাছে আজকে তোর কথাটা তারা শূন্য অনেক ভালো লাগলো তুই আমি পরিবর্তন তুই যা আজকে তো নীতি নীতি কথা কইতাছোস জামেলা ডাকি কদইটটু আরে ব্যাটা কি আর জামলা তুই সব সময় আমারে খোচাস কোন জামলা নাই খা কমরটা বালছলা রে কিন্দেই কয়টা বিল আইছে ও মাগো এতটি বিল তাওরা আমি নিমু না জ্যাম নিয়োগ অগ্র বিলটা ধরাই দিতে হইব মামুন না রে বিলটা ধরাই দিই জীবনে বিল দেনে। নাই এই মামুন বিল দে ধর আমার একটা ফোন আইছে হ্যালো রাসেল ধর এটা আমার কাছে কে এর দাম কিছু বুঝি না এই লও তুই লও শো আগে বই তোমার আমার কাছে দিস না এটা আমি বুঝি না পাস করে দে পাস করে দে এটা আমি বুঝি না কে তোরা কি বিল টিল দিবি না নাকি বিলের কথা তুই খাওয়াইছিস এলিগেশন খাইছি আর বিল পামো কথা আরে ভাই তোরে এমন করতেছিস কি লেগা আমার কাছে তো টাকা নাই আর টাকা যে একবারে নাই তাও না আমার কাছে টাকা আছে কিন্তু ওটা আমার খালার টাকা আর ওটা দিয়ে তো বিল দিতে পারবো না তাহার গায়ে কি নাম লেখা আছে এটা খালার টাকা এটা আমার টাহা আমার কাছে টাকা পয়সা নাই ভাই থাকলে দিতাম বিল আমি টাকা পয়সা নাই না তোর আমি দেখাইতেছি দাঁড়া বন্ধু তুই না আমার কাছে টাকা পাবি আট হাজার ধর এখানে আট হাজার টাকা আছে সাত হাজার টাকা বিল দিস আর এক হাজার টাকা তুলে বাসায় যাইস আরে না এটা এখন দিস না এটা পরে দিস পরে নি তোর কাছ থেকে আরে বলো দি ঋণ মুক্ত থাকা ভালো ঋণ মুক্ত থাকলে আল্লাহ খুশি থাকে বান্দাও খুশি থাকে দর এইটা আমি আমার পাওনাটা আর ধরায় দিলো এত কান্নাকাড়ি করছি ওইটা আলদিকে আলা হিসাবে দেয় নাই এখন আমারটা আর ধরায় দিছে এই ধরনের লোকদের টাকা শুধু পি প্রায় নয় উলুতেও খাবে কার কার এমন ফ্রেন্ড আছে কমেন্ট করে মেনশন করে দিন আর ভিডিওটে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ